মহান সৃষ্টিকর্তার প্রার্থনা শেষে আপনাদের কাছে আবার এলাম। ভালো থাকতে চান, অনেক চেষ্টা করছেন, তবুও বিপদের সম্মুখীন হচ্ছেন, একটু বিশ্রাম নেন, ভাবুন চলার পথটা কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি হচ্ছে কিনা সেটা খুঁজুন, তারপর আবার চেষ্টা করুন। সাফল্য তাতেও সাফল্য পাচ্ছেন না, তাহলে কিছুক্ষণের জন্যে, কিছু দিনের জন্যে ওই পথটাকে পরিবর্তন করুন, তারপর আবার চলা শুরু করুন, সাফল্য আপনার আসবেই। বর্তমানে পৃথিবীতে তারাই বেশি সুখী যারা নিজেকে, নিজের পরিবারকে ভালো রাখতে পেরেছে। তাই সর্বপ্রথম নিজের ও নিজের পরিবারকে ভালো রাখার জন্যে অবশ্যই সততা, বিশ্বাস, নিষ্ঠা, সঠিক সময়ে সঠিক পরিশ্রম এবং মহান সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞ জানাতে হবে। তাহলে আপনারা সাফল্য পাবেন। সাফল্যের চাবিকাঠি সঠিক সময়ে সঠিক পরিশ্রম করুন। ব্যর্থতা জীবনকে কখনোই একেবারে থামিয়ে দিতে পারে না। ব্যর্থতা আসে সাময়িক, কিছু নিয়ে চলে যায়, কিছু ক্ষতি করে, কিন্তু সেটাকে অতিক্রম করতে পারলেই আবার সাফল্য পাবেন। আপনারাও পারবেন। আজকের দিনটা সকলে ভালো কাটুক, ভালো থাকুন, সকলের মনোবাসনা পূর্ণ হোক, সততার মধ্যে সততার পথে চলে এবং সর্বোপরি মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ জানাতে না যেন ভুলে যায়। ধন্যবাদ।